book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের আমিও আমি দ্বিতীয় পার্ট আসতে চলেছে পত্রভারতীর তরফ থেকে। এই বইটিও কিন্তু যথেষ্ট প্রশংসিত এবং বইটির মধ্যে আমরা অবশ্যই শ্রদ্ধেয় লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের নিজস্ব অনেক কথা, ছোটবেলাকার স্মৃতিরোমন্থন ইত্যাদি পেয়ে থাকছি। অবশ্যই আপনারা যারা প্রথম পর্বটা পড়েছেন তারা অনেকটা বেশি জানবেন। তো যাই হোক, বইটি খুব শীঘ্রই আসতে চলেছে পত্রভারতীর তরফ থেকে হার্ড কভারের ডাস্ট জ্যাকেট সহ। দেখা যাক কীরকম হয়। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেটটা রয়েছে আরও একটি বই থেকে, পত্রভারতীর তরফ থেকে আসতে চলেছে ঠাকুরবাড়ির দেখতেই পাচ্ছেন রান্নাঘরে প্রজ্ঞাসুন্দর দেবীর আমিষ ও নিরামিষ আহার। এই বইটার দাম করেছে 999 টাকা, মানে 1000 টাকা মতো, এবং পৃষ্ঠা সংখ্যা প্রায় 995-এর মতো। হার্ড কভার রয়েছে, ডাস্ট জ্যাকেট রয়েছে এবং বেশ মোটা বই। তিনটে পর্ব রয়েছে, সেই তিনটে পর্বকে একত্রিত করে, তিনটে খণ্ডককে একত্রিত করে অখণ্ড এইটাকে তৈরি করা হয়েছে এবং আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এই বিষয়টিকে। তো অবশ্যই আমার মনে হয় যে এই ধরনের বই আরও আসা দরকার, কারণ আমরা তো ভৌতিক এবং রহস্য গল্পতেই চারিদিক ছেয়ে দেখছি। তো সেই জায়গা থেকে এই ধরনের একটু অফবিট টপিক নিয়ে আলোচনা এবং এই রান্না, খাওয়া দাওয়া ইত্যাদি নিয়ে যে বিষয়গুলো থাকছে সেগুলো কিন্তু খুব ভালো জায়গা থেকে আসছে পত্রভারতী থেকে। আমার তো খুবই ভালো লাগছে। আপনারা সংগ্রহ করতে পারেন বইটিকে এবং পড়ে অবশ্যই কেমন লাগলো জানাতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে পত্রিকা নিয়ে। তো মণিমুক্তোর উত্তর বলে একটি দেখতেই পাচ্ছেন কথা সাহিত্যের ডিসেম্বর মাসের নতুন সংখ্যা কি রয়েছে, 30 টাকা মুদ্রিত মূল্যে আপনারা এই পত্রিকার মধ্যে গল্প পাচ্ছেন মোট 5টি এবং কবিতা পাচ্ছেন বেশ কিছু। প্রবন্ধ অংশটা খুব ভালো লাগলো। উত্তরের সাহিত্য সাহিত্যিক নিয়ে একটি আলোচনা রয়েছে এবং উত্তরবঙ্গের লিটল ম্যাগাজিন নিয়ে একটি আলোচনা রয়েছে। দুটো আলোচনায় যথেষ্ট ভালো। এছাড়াও অন্যান্য নিয়মিত বিভাগ তো রয়েছে। তো মিত্র ঘোষ থেকে প্রকাশিত এই কথা সাহিত্যের আপডেট আমি প্রত্যেক মাসেই দিয়ে থাকি এবং ডিসেম্বর মাসের সংখ্যাটিরও আপডেট আলোচনা করে দিলাম। আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই যে কোনো বিপণী থেকে সংগ্রহ করে নিতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে আরও একটি নতুন ইন্টারেস্টিং খবর, সেটা হচ্ছে রাশিয়ান হরার ওপরে যে বইটা আসতে চলেছে অন্তরীপ থেকে, তো সেই বইটার প্রচ্ছদ এবং দেখতে পাচ্ছেন ডান দিকে সূচিপত্রটা রয়েছে। বিপ্লব পূর্ববর্তী কাহিনীমালা এবং রাশিয়ানের যে বিপ্লবটা হয়েছিল সেই সোভিয়েত বিপ্লবের পরবর্তী কাহিনীমালা, দুটোকে ভাগ করা হয়েছে এবং কি কি রয়েছে সেখানে ভালো ভালো লেখকের নাম আমরা দেখতে পাচ্ছি, নিকোলাই গোগল থেকে শুরু করে পাভেল পেরভ ইত্যাদি রয়েছে। তো অবশ্যই আপনারা দেখে নিন সূচিপত্রটা, কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে অন্তরীপ থেকে এই ভিন্ন ধরনের একটি হরার অমনিবাস। অবশ্যই কালেকশন করতে পারেন এবং শেয়ারও করতে পারেন আপনার ফিডব্যাক। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও অন্তরীপ থেকে আসতে চলেছে the Chronicles of নারনিয়া। এটা আপনারা সকলেই হয়তো দেখেছেন চলচ্চিত্র আকারে, এবং সে যে কী আনন্দের এবং কী সুন্দর ভিজুয়ালাইজেশন সেটা অবশ্যই আমাদের সকলের মনে রয়েছে, এবং তার তো পার্ট রয়েছে বিভিন্ন। তো যাই হোক, তো এই যে একটা মহাকাব্য বলা যেতে পারে, তার ভাষান্তর করছেন অভীক মোহন দত্ত এবং অন্তরীপ থেকে আসতে চলেছে। এবং এটা একটা বড় প্রজেক্ট, বড় কাজ, কিন্তু এটা হওয়া দরকার ছিল অবশ্যই। বাংলা বইয়ে এই ধরনের বড় বড় এপিক টাইপের যে লেখাগুলো, সেগুলো যদি স্থান পায়, বাংলা বই, বাংলা সাহিত্য সবটাই কিন্তু সমৃদ্ধ হবে। তো অন্তরীপ থেকে এই যে একটা দারুণ কাজ করা হচ্ছে, এটার জন্য আমি অবশ্যই তাদেরকে প্রশংসা করব। এবং আর তার সাথে জানাই যে আরও কিছু অনুবাদ ওপরে তারা কাজ করছেন, কিছুদিনের মধ্যে আরও রিভিল হবে। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকলে আপনারা সবটাই আপডেটটা পাবেন। এবং আমি আবেদন জানাবো যে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিচে কমেন্ট সেকশনের পাশে যে হাইপ বাটনটা রয়েছে, যার মাধ্যমে আপনারা আরেকটু আমাকে পুশ করতে পারেন চ্যানেলটাকে, তো সেই বিষয়টাকেও দেখতে পারেন। এর পরের আপডেটটা রয়েছে দ্বীপ প্রকাশন অসম গ্রন্থমেলায় চলে এসেছে। এবং অসম গ্রন্থমেলা শুধুমাত্র যে দ্বীপ প্রকাশন এসেছে তা নয়, অনেক প্রকাশনই এসেছে। যারা অসমে থাকেন এবং ভিডিও দেখেন বা ওই অঞ্চলের কাছাকাছির মধ্যে থাকেন, অবশ্যই পৌঁছে যেতে পারেন। শিলচরে বিষয়টা ঘটছে এবং ডেটও দেখতে পাচ্ছেন, সমস্তটাই রয়েছে। তো আপনারা অবশ্যই পৌঁছে যেতে পারেন বাংলা গ্রন্থমেলাতে। এবং এটা খুব বড় বিষয় যে আজকে বাংলা বই শুধুমাত্র পশ্চিম বাংলা নয়, তার পাশাপাশি অন্যান্য জায়গা ত্রিপুরা, অসম এবং অবশ্যই দিল্লি, অন্যান্য জায়গাতে, এমনকি আন্দামান নিকোবরেও কিন্তু পৌঁছে যাচ্ছে তো বইমেলার মাধ্যমে। এটা একটা অবশ্যই আমি বলবো ন্যাশনালাইজেশন হচ্ছে বাংলা বইয়ের, তো আরও দরকার এটা। দেখা যাক সামনের বছরগুলিতে কী অপেক্ষা করে। চলুন পরের আপডেট দিকে এগিয়ে যাই। বইমেলার কথা যখন বললাম, অবশ্যই আরও একটা বইমেলার আমি আপডেট পেয়েছি, তো সেটাকেও আপনাদের সামনে রাখছি। শপিজেন থেকে দেখতে পাচ্ছেন এই পোস্টারটা রয়েছে। তো মূলত এটা উত্তর 24 পরগনা জেলাতে গ্রন্থমেলা হচ্ছে এবং নৈহাটি রেলওয়ে ময়দানে হচ্ছে। তো আপনারা 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত ভিজিট করে নতুন বই কিনে নিতে পারেন। প্রচুর সামনে জেলা বইমেলা আছে। আমি জেলা বইমেলাগুলো কোথায় কী কী রয়েছে তারও লিস্ট করেছি এবং পোস্টেও আস্তে আস্তে পোস্ট করছি তো কমিউনিটি ট্যাবে। তো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবার একটা ছোট্ট আপডেট দিয়ে রাখি। তো আগামী 1 ডিসেম্বর, শুধুমাত্র 1 ডিসেম্বরের জন্য, যারা 1 ডিসেম্বরের পরে ভিডিওটা দেখবেন হয়তো এই আপডেটটা তাদের জন্য হবে না। তো অদৃশ বর্ধনের জন্মদিন উপলক্ষে তার সমস্ত বইতে 30% ছাড় থাকছে এবং এমনটাই জানানো হয়েছে কল্পবিশ্ব থেকে। ওনার কি কি বই রয়েছে তার সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা পছন্দসই বইগুলোকে বেছে নিয়ে অবশ্যই অনলাইন বা অফলাইনে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই 1 ডিসেম্বরেই থাকবে যেহেতু, তাই সেই দিনেই অবশ্যই যোগাযোগ করবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এরই ফাঁকে আরও একটা আপডেট দিয়ে দেখি সানন্দা থেকে। সানন্দা নতুন সংখ্যার পোস্টার চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ রয়েছে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন এবং রূপম ইসলামকে নিয়ে একটি প্রবন্ধ তো রয়েছে, আর্টিকেল রয়েছে। তো এক্ষেত্রে জানিয়ে রাখি যে আমি কিন্তু চেষ্টা করি বিভিন্ন পত্রিকা, আনন্দমেলা, কিশোর ভারতী, সানন্দা, আনন্দলোক, তারপরে রয়েছে সাপ্তাহিক বর্তমান, সখী গৃহকোণ, আজকাল খেলা এবং অন্যান্য যে সমস্ত রয়েছে ছোটো বড় পত্রিকা, তো সেগুলো সবটাই আপডেট কিন্তু দিয়ে থাকি। তো যারা পত্রিকা লাভার, মানে প্রত্যেক মাসে কিছু পত্রিকা সংগ্রহ করে পড়ার অভ্যাসটা রয়েছে, তাদের জন্য কিন্তু আমি বলবো আপডেটগুলোকে ফলো করাটা খুব জরুরি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারে দুটো সুন্দর আপডেট দেবো। শপিজেন থেকে দুটো ভালো বই আসছে। একটা হচ্ছে ভ্রমণ কথা, প্রয়াগরাজ ও মহাকুম্ভ, এটা ভালো বই একটা সমুদ্র পশুর। দ্বিতীয় হচ্ছে 10 রহস্য। তো অবশ্যই আপনারা যারা দেবদত্তা ম্যাডামের বই পড়তে পছন্দ করেন আপনারা সংগ্রহ করতে পারেন। এবং দুটো বই কিন্তু বেশ অন্যরকম টপিকে, একটা নন ফিকশন একটা ফিকশন। তো শপিজেনের অ্যাপ থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন, না হলে তো বিভিন্ন বইমেলা বা ওনাদের অফলাইন স্টোরে তো অবশ্যই ভিজিট করতেই পারেন। এবারে আসছি বুক ফার্মের নতুন বই গোপাল ভাঁড় রহস্য নিয়ে। তো বইটা অবশ্যই ফ্যাক্সিমিলি এডিশনে আসছে, মানে একদম প্রথম দিকে যেরকমটা ছিল একদম হুবহু। তো সেটারই সূচিপত্র পেয়েছি, প্রচুর গল্প দেখতে পাচ্ছি এবং ছোটোবেলায় পাতলা পাতলা বইয়ে পাওয়া যেত রেল স্টেশনে বা ট্রেনের মধ্যে, তখন কিনতাম, বাড়িতে এনে পড়তাম, হাসতাম, মজা নিতাম। তো সেই ব্যাপারটা পাচ্ছি একটা বইয়ের মধ্যে। এই বইটাকে স্পেশালি আমার নেওয়ার খুবই ইচ্ছা আছে, আশা রাখছি আপনাদেরও ইন্টারেস্ট লাগবে এই বইটা নিয়ে। তো অবশ্যই গোপাল ভাঁড়ের ওপর এই বইটা দেখতে পারেন। তাছাড়া গোপাল ভাঁড়ের ওপরে নন ফিকশনের ওপরেও কিন্তু একটা বই রয়েছে, যেটা গোপাল ভাঁড়ের উৎস সম্পর্কে আলোচনা করা হয়েছে বুক ফার্মের। তো দুটো বই কিন্তু বুক ফার্ম থেকে এসেছে এবং গোপাল ভাঁড় সম্পর্কিত দুটো বই কিন্তু আমি জানিয়ে দিলাম আপনাদেরকে। এর পরের আপডেটটা রয়েছে উল্টো রথ বলে যে পত্রিকা, তা প্রকাশ হলো নতুন সংখ্যা। তো উত্তম কুমার স্পেশাল সংখ্যা মাত্র 40 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। অবশ্যই সূচিপত্রটাও আমি পেয়েছি, আপনাদের সামনে রাখলাম, আপনারা জুম করে একটু দেখে নিতে পারেন বা পজ করে দেখে নিতে পারেন। পরের আপডেটটা এগিয়ে যায়। আরও একটি বইয়ের সূচিপত্র পেয়েছি, সেটা দ্বীপ প্রকাশন থেকে টারজান সমগ্র। তো সেটার সূচিপত্রটাও আপনারা দেখে নিন অবশ্যই, আশা রাখছি এখান থেকে অনেকটাই ক্লিয়ার হবে। বুক ফার্মের নতুন বই প্রফেসর সিরিজ সমগ্র এক অভিজ্ঞান গাঙ্গুলির, এখানেও কিন্তু সূচিপত্র পেয়েছি, এই বইটাকেও দেখে নিতে পারেন। এবারে জানাতে চাই ব্রাম স্টোকারের সমগ্র আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন ইবুক লিস্ট থেকে। এটা গল্প সমগ্র 2, মানে তার আগে একটি পার্ট অবশ্যই রয়েছে ওনাদের তরফ থেকে। তো এই খবরটিও ছোট্ট করে জানালাম, যারা ব্রাম স্টোকারের কাহিনী পড়তে চান অনুবাদে তাদের জন্য এটাও একটা অপশন হতে পারে। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটে সমৃদ্ধ করতে আজকের পর্বটিকে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।